রে ছেলেটা খাচ্ছে আরে রে আরে রে আরে আরে রে আরে রে আরে রে আরে আরে রে আরে রে আরে আরে রে আরে রে আরে রে আরে রে আরে অর্জুন, এই দেখ, আরে অর্জুন, আরে অর্জুন, আরে আমার সঙ্গে যুদ্ধ করবি রে, আমার সঙ্গে যুদ্ধ করবি রে। দেখেছিস, একটাই পাথর মরাই দিব, একটাই পাথর মরাবো। সন্তানকে খাবার জন্য।
স্কুলে বাবুর ভাই
ওরে শিশু, ওরে আজকে তো আমি তোকে খেয়েই ফেলবো রে, আজকে তো আমি তোকে খেয়েই ফেলবো। কিন্তু না, এই শিশুর আজকে পরমায়ু শেষ নয়, এই শিশুর আজকে মৃত্যু লেখা নেই। কোন জীবের যদি মৃত্যু লেখা না থাকে, কেউ কাউকে মৃত্যু দিতে পারে না। ওরে ওরে ভূত, ওরে ভূত, এই শিশুর আজকে মৃত্যু লেখা নাই রে, আজকে আমরা খেতে পারবো না। ওরে ওরে বাছা, ওরে শিশু, আজকের দিনটাই সত্যপাতাল ভিতরেই থাক, আজকের দিনটাই সত্যপাতাল ভিতরেই থাক, আজকের দিনটা পার হয়ে যাক, আজকের দিনটা পার হয়ে গেলে এই কালকে আমরা খাবো।
আজকে মাথাটা ছড়িয়ে গেছে। ওরে বাছা বিড়াল, ওরে আজকে তোরা ঝগড়া করিস না, আজকে শিশুর মৃত্যু লেখা নেই, আজকে আমরা খেতে পারবো না। ওরে আজকে দিনটা পার হয়ে যাক, আজকে দিনে পার হয়ে গেলে কালকে আমরা খাবো। ওরে আজকে তোরা ঝগড়া করিস না, আজকে শিশুর মৃত্যু লেখা নেই, আজকে দিনটাই সত্য পাতাল ভিতরেই বসে থাক, আজকে দিনটাই সত্য পাতাল ভিতরেই বসে থাক, আজকে দিনে পার হয়ে যাক, আজকে দিনে পার হয়ে গেলে কালকে আমরা খাবো। তাই সে সত্য পাতাল ভিতরে শ্মশান ঘাটে সেই ডাইনি এবং ভূত শিশু সন্তানকে হত্যা করতে পারলো না। এটি সত্য পাতাল ভিতরে শ্মশান ঘাটে ঘুরে বেড়াচ্ছেন শৃগাল কুকুর, এটি সত্য পাতাল ভিতরে শ্মশান ঘাটে ঘুরে বেড়াচ্ছেন শৃগাল কুকুর, তারা আসছেন শিশু সন্তানকে খাবার জন্য।
হাড়িকে হাড়িকে আরে খাস না রে, হাড়িকে ছেড়ে খাস না রে, হাড়িকে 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 খাস না রে, হাড়ি হাড়িকে রে, হাড়িকে রে, আরে ছেলেটা খাস না রে, হাড়ি হাড়ি হাড়িকে রে, এই মারি ঘর খাস না রে, হাড়ি হাড়িকে রে, যা। ও বাপ, হাড়িকে রে খাস না রে, হাড়িকে রে, হাড়ি এই সখা, এই দিকে সখা, এইখানে এসেছে ব্রাহ্মণ সন্তান, এইখানে এসেছে ব্রাহ্মণ সন্তান। হরিকাল হরিকাল, তোরা এই শিশু সন্তান নিয়ে এসেছিস কেন? তোরা এই শিশু সন্তান নিয়ে এসেছিস কেন? আমাদের মহারাজ যমরাজের আদেশ, আমাদের মহারাজ যমরাজ আদেশ, তার এই আদেশ শিশু সন্তান নিয়ে চলে এসেছি। কিন্তু না, এখানে এই সেই শিশু সন্তানকে কাল মৃত্যু লেখা আছে, এই শিশু কাল মৃত্যু লেখা আছে। হ্যাঁ হ্যাঁ, আমরা চিত্রগুপ্ত খাতা দেখে আমরা মৃত্যুর একদিন আগেই নিয়ে চলে এসেছি। কিন্তু না, এখনো বলছি, এখনো বলছি, এই শিশু সন্তানকে আমার হাতে দিয়ে দাও। এই কালের কাছে দিতে পারবে না, এই সত্যবতার ভিতর থেকে বলবে না। যদি সাহস থাকে, যদি সাহস থাকে, ধরো অস্ত্র, করো যুদ্ধ, দেখি তোমার ভবিষ্যৎ কি আছে। ধরো অস্ত্র, করো, দেখি করো যুদ্ধ।
এই দেখ, এই দেখ, এই দেখে যা। আরে আরে এই অর্জুন, হিসাব মার মারার সময় তারা ডিস্টার্ব করবে। তুই কোনো বুঝিস? বলছি বুঝেছি নাই, শুনেছি ওটাও নাই, এখনো ভাইরাসটা যায় নাই, এখনো ভাইরাসটা যায় নাই, ঘুরে আসছে। মাস্ক পরেছি? মাস্ক নাই। ভ্যাকসিনটা নিয়েছি? ওটাও নাই। তাহলে তুই ফারাকা বস, এদিকে বস। হ্যাঁ, আরে ঠেঙ্গাটা ধর, কোনো চিন্তা করিস না, কোনো চিন্তা করিস না, আমি এক্ষুনি মোরাইন চলে আসছি, বুঝলি? বসে থাক। আরে অর্জুন, আরে অর্জুন, তখন ডর লাগছে। বলছি বস, চুপচাপ বস। হ্যাঁ, কোনো চিন্তা করিস না, কোনো চিন্তা করিস না, আমি এক্ষুনি মোরান চলে আসছি। এই আল্লাহ কত বড় বড় বীরকে মোরানছি তো কি বটে রে, বুঝলি? বসে থাক। শোন, বেশি বাহাদুরগিরি দেখাই নে, আমার সঙ্গে যুদ্ধ করবি ঠিক আছে, আমাকে মারবি তাও ঠিক আছে, তবে একটি কথা, মারবি তো মারবি, আমার মুখটা তো মারিস না, আমার চেহারাটাকে নষ্ট করে দিস না, বুঝলি? রুক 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 রুক, দেখে রে, রুক রে, রুক রে, রুক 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 রে, রুক রে। দেখি দেখি তোমার শক্তি আছে, এক্ষুনি আমি তোমার মুন্ড করিব ছেদ।
তাই সে বীর অর্জুন সেই সত্যতার ভিতরে শ্মশান ঘাটে কাল তার সৈন্য সমাধিকে পরাজিত করেছে। এইদিকে সখা, এইখানে এসেছে ব্রাহ্মণ সন্তান, এইখানে এসেছে ব্রাহ্মণ সন্তান। চলো চলো সে তারকা নগরে ফিরে যাই, চলো সে তারকা নগরে ফিরে যাই। বলি কই গো, অর্জুন তো আমাদের ছেলে নিয়ে এক্ষণ এলো না, অর্জুন তো আমাদের ছেলে নিয়ে এক্ষণ এলো না। তাই তো ব্রাহ্মণী, তাই তো আমিও চিন্তা করছি, এখন তো এলো না। এই যে গো, এদিকে মনে পায়ের শব্দ শোনা যাচ্ছে, তারপরে এদিকেই আসছে। এই তো, এই তো এদিকেই আসছে, এই তো এদিকেই আসছে। এই নাও ব্রাহ্মণ, এই নাও ব্রাহ্মণ, তোমার ছেলেকে আমরা পাতালপুরি হইতে জোর করে নিয়ে চলে এসেছি, তোমার ছেলেকে আমরা পাতালপুরি হইতে জোর করে নিয়ে চলে এসেছি। কই দাও, দাও দেখি, দাও আমার সন্তানকে আমরা কোলে দাও, দাও দেখি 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 দেখি। এই নাও ব্রাহ্মণী, এই নাও তোমার সন্তানকে তোমার কোলে নাও। হায় বাবা, আমি জন্ম দেওয়ার পর থেকে কোন ছেলের মুখে মা ডাক শুনতে পাইনি বাবা। আয় বাবা, কোলে আয়, আমি তুমি বোতল হয়ে খাবাই বাবা।
আয় তোমার কোলে আয়। ওহে ব্রাহ্মণ, ওহে ব্রাহ্মণ, তুমি আমার পরম ভক্ত, তুমি আমার পরম ভক্ত। তাই পুণ্যকালে ফিরে পেলে তোমার সেই মৃত সন্তান। এবার মনের সুখে স্ত্রী পুত্র নিয়ে দিন যাপন করো, আর মনের সুখে স্ত্রী পুত্র নিয়ে দিন যাপন করো। আরে পৃথিবীর সকল মানুষকে বলি, আরে পৃথিবীর সকল মানুষকে বলি যে শত্রুকে কোনোদিন ছোট মনে করো না, শত্রুকে কোনোদিন ছোট মনে করো না, আর এই অহংকারকে কোনোদিন দেহে বাসা বাঁধতে দিও না। নইলে নইলে বীর অর্জুনের মতো দর্প হইবে চূর্ণ, নইলে বীর অর্জুনের মতো দর্প হইবে চূর্ণ।
ডাকি তোমার পারে যাবি দেব, তাই ডাকি তোমার
হরিদিন তো কেন সন্ধান
পারি করে আমার,
হরিদিন তো কেন সন্ধান
পারি করে আমার। তুমি পারলে
হরিদিন তো কেন সন্ধান
পারি করে আমার,
হরিদিন তো কেন সন্ধান
পারি করে আমার।
হরিদিন তো কেন সন্ধান।